আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা কৃষি চাষাবাদ জিরো পয়েন্ট ওয়ান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমরা প্রতিদিনের মতো আজকের ভিডিও শুরু করব। তো সবাইকে আমরা যে বিষয় নিয়ে কথাগুলো জানাবো বা বলবো তার আগে আমার কিছু কথা আছে। তো আমরা আপনাদের মাঝে এত সুন্দর ভিডিও উপহার দিচ্ছি, তারপরও আপনারা লাইক কমেন্ট শেয়ার কেউ করতেছেন না। আবার একজন বন্ধু বলছে যে করা দুপুরবেলা আপনারা একটা শাক জাতীয় ভিডিও দেখাবেন বা করবেন, করে ছাড়বেন। তো আমরা তার জন্য, তার নাম হলো সোহেল রানা ভাই, আপনাকে আমরা আজকে শাকের ভিডিওই উপহার দেব এবং যেটা আপনারা সব জায়গায় লাগাইতে পারবেন, একটা বীজ যে কোনো জায়গায় ফেলাইলে একটা ডাল গাড়লেও হয়, সেই বিষয়ে সহজ পদ্ধতিতে যেটা আপনারা গেড়ে বারো মাস খাইতে পারবেন সেটা আপনাদের দেখাবো। তো অবশ্যই যাদের অ্যালার্জি আছে তারা এই শাকটা একটু কমই খাবেন। তো আমরা এই শাকটা আপনাদের দেখাচ্ছি, তো দেখাও গাইজ, দেখেন আমরা এই যে শাকগুলো আপনাদের দেখালাম, এটা হলো কি শাক সেটার নাম বলবো অবশ্যই। তো আপনারা এই শাকটা সবাই লাগানোর চিন্তা ভাবনা করবেন। বাড়ির পাশে যদি একটু জায়গা পড়ে থাকে তাহলে সেই জায়গাটাও একটা বীজ ফেলাইলেও কিন্তু গাছ হয়। সে গাছ হলে আপনাদের শাক যদি একবেলা খাইতে পারেন তাহলে একবেলার আপনাদের খরচ কমে যাবে। তো শুধু এটা তুলবেন আর একটু ভালো করে পাক করে খাবেন। তো আমরা আপনাদের যে শাক দেখাইতেছি, এত সুন্দর সুন্দর ভিডিও দিতেছি, তো আমাদের যে ভাই কমেন্টে আমাদের জানিয়েছে করা দুপুরবেলা একটা ভিডিও চাইছে, আমরা সেই দুপুরবেলা রোদেই আপনাদের মাঝে আজকে ভিডিওটি উপহার দেব। তো খারাপ তো আমরা আপনাদের দেখালাম। তো আমরা এই যে পুকুর পাড়ের পাশেই আহ লাগাইছি যে পুঁই শাক। অবশ্যই আপনারা এই পুঁই শাক লাগাইলে লাভবান হবেন, খাইতেও পারবেন, বেচতেও পারবেন। আহ সবাই এইগুলা করার একটু চিন্তা ভাবনা করবেন, এগুলা করে কৃষিকে এগিয়ে নিয়ে যান। আমরা বাংলাদেশের মানুষ কৃষিতেই অলসতা করি, কৃষিতেই কিন্তু মহামূল্যবান সম্পদ আমাদের মাঝেই আছে, কিন্তু আমরা সেটা জানি না। কৃষি করলে আমরা যে জায়গাটা লাগাইছি একদিক দিয়ে কাটবো আর একদিক দিয়ে আমাদের শাক হতেই থাকবে, আমরা খাইতেই থাকবো, বেচতে পারবো। তো আপনারা জায়গা ফেলে না রেখে সবাই এই শাকগুলা করার চিন্তা ভাবনা করেন। তো এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করব। তো আমাদের চ্যানেলটিতে নতুন যদি হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।